কতজন বন্দি আছে খাঁচার মধ্যে? সাতজন বন্দি আছে খাঁচার মধ্যে, সাতজন বন্দি হয়েছে, বন্দি হয়েছে।
হ্যাঁ।
তোমরা সাতজন ব্যতীত আর আসো?
না।
সত্য কথা বলো। দেখেন যদি এরা সত্যবাদী হয় তো এইভাবে থাকবে, যদি মিথ্যা কথা বলে তো এদের গায়ে আগুন ধরে যাইব ইনশাল্লাহ। দেখো আল্লাহ যদি সত্য ধরে গেছে, মিথ্যা কথা বলছি।
আগুন ধরে গেছে।
আরো আছে, তোমরা সবাই ডাক দাও। কত হাজার আছো তোমরা চালানের মধ্যে? সবাই ডাক দাও।
বিশ হাজার।
বিশ হাজার আছো। এতক্ষণ সীমিত, সবাই ডাক দাও, আমি ধরে আনা লাগতো না। সবাই আসবো, সবাই উপস্থিত।
সবাই উপস্থিত।
ওই তো কালাম রশিদের সবগুলো খাঁচার মধ্যে বন্দি করা হলো। বিশ হাজার যা আছে সব খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছে, সবগুলো খাঁচার মধ্যে বন্দি বন্দি আছে সবাই।
হ্যাঁ।
বিশ হাজার। তোমাদের কোনো সাহায্য করার মতো কোনো বন্ধু বান্ধব আছে?
না।
তোমাদের কেউ সাহায্য করতে পারবো? আমার কাছ থেকে কেউ সাহায্য করতে পারবো?
না।
হুম। তোমার কোনো, তোমাদের কোনো গুরু আছে?
আছে।
আছে। তোমাদের সব সাইট লক করে দেওয়া হইলো, তোমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হইলো। ওই তো কালামুল্লাহ শক্তিতে কোনো সাহায্যকারী নেই, সব বন্ধ হয়ে গেছে। চতুর্দিক ঘেরাও করা হয়েছে না?
হুম।
হ্যাঁ, তোমরা বিশ হাজার আইছো, তোমাদের তোমাদেরকে তোমাদেরকে সবগুলোকে চালান করছে,
হ্যাঁ।
এদের উপরে
কে?
এদের উপরে চালান করা হয়েছে।
না, ফোন কেউ না।
হ্যাঁ, এখন তোমরা শোনো, তোমরা কি সবাই মুসলমান না হিন্দু? কতজন আছো মুসলমান? কত? এই দুই হাজারের মধ্যে তোমরা কতজন হিন্দু আর কতজন মুসলমান?
বিশ হাজার।
এই বিশ হাজারের মধ্যে কতজন হিন্দু, কত হাজার মুসলমান, কত হাজার হিন্দু আছো? নাকি সবাই হিন্দু?
সব হিন্দু।
সব হিন্দু। তোমরা মুসলমান হইবা?
না।
যদি তোমাদেরকে তান্ত্রিক থেকে মুক্তি করে দিই আমি, আমার দলবদ্ধ করে দিই, মুমিন জিনের অন্তর্ভুক্ত হইবা। তোমরা মুমিন জিনের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হইবা। মুসলিম ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের মধ্যে আল্লাহ তাআলা ইসলামকে মনোনীত ধর্ম বানাইছে, এই ব্যতীত কোনো নাজাতের ফায়সালা নাই, নাজাতের কোনো রাস্তা নাই। যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হুকুম মানো, যদি ইসলামকে মানো, স্ব ইচ্ছায় মুসলমান হও, তো তোমাদেরকে মুক্তি করে দেওয়া হইব, মুমিন জিনের অন্তর্ভুক্ত করে দেওয়া হইব, তান্ত্রিকের কবল থেকে মুক্তি করে দেওয়া হইব, আমার দলবদ্ধ করে দেওয়া হইব, মুমিন জিনের অন্তর্ভুক্ত করে দেওয়া হইব। তোমরা কি চিন্তা ভাবনা করে দেখো,
ঠিক আছে।
সবাই মুসলমান হইবা? বিশ হাজার সবাই মুসলমান হইবা?
ঠিক আছে।
দেখো যদি তোমরা সত্যবাদী হও সত্যবাদী হও তো এইভাবে থাকবা, আর যদি মিথ্যাবাদী হও তোমাদের গায়ে আগুন ধরে যাবে। দেখো যদি মন থেকে সত্য কথা বলো তো তোমরা এইভাবে থাকবা, মিথ্যা কথা কইলে তোমাদের গায়ে আগুন ধরবে। দেখো আল্লাহ যদি সত্যবাদী হয়ে থাকে, সত্য কথা বলে থাকে, এইভাবে থাকবে, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে পবিত্র কালামের শক্তিতে সবগুলোর গায়ে আগুন ধরে যাবে। বিসমিল্লাহ।
দেখো, দেখেন তো সবগুলো গায়ে আগুন ধরছে, ধরছে, সবগুলো মিথ্যা কথা কইছে।
আগুন ধরছে, ধরছে।
এরা মুসলমান হইতো না, এরা এরা আমার থেকে মুক্তি পাওয়ার ফাঁদ তৈরি করতেছে। এদের কোনো ক্ষমা নাই, নাজাতের কোনো ব্যবস্থা নাই। এদেরকে এরা সব বন্দী থাকুক। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহ রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহ রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা আনফালের বারো নং আয়াতে নূরি মুআক্কিলগণ আপনাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যেখানে থাকুন না কেন দ্রুত এসে উপস্থিত হন হুজুর। দেখেন পাঁচজন হুজুর আইব, পাঁচজন হুজুর আসছে, পাঁচজন হুজুর আসছে, গায়ে পাঞ্জাবি পাগড়ি মাথায়, জুব্বা গায়ে।
একজন
একজন আসছে,
ও
একজন আসছে।
একজন আসছে।
দেখেন তো এর চেহারা সুন্দর না কালা?
সুন্দর,
চলুন বিসমিল্লাহ। যদি সত্যিকার নুরি মুয়াক্কেল হয় তো এইভাবে থাকবে, মিথ্যাবাদী হলে চেহারা কালো হয়ে যাবে। দেখেন তো কিরকম দেখা যায়, চেহারা আগের মতো আছে?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ হুজুর, এই আপনি যে আপনি যে আসছেন, আপনার আর সঙ্গী সাথীর আর বাকি চারজন কই আছে?
আসতেছে,
হ্যাঁ হুজুর ডাক দেন তো আপনাদের ওদেরকে, বাকি চারজন মুয়াক্কেলকে ডাক দেন তো। আসছে চারজন আসছে, বাকি সবাই সুন্দর আছে?
আসছে। হ্যাঁ সুন্দর।
আল্লাহ যদি নুরি মুয়াক্কেল এইভাবে থাকবে, শিবলি মুয়াক্কেল চেহারা কালো হয়ে যাবে। আগের মতো আছে সবার চেহারা?
একজনের চেহারা সুন্দর, সবার চেহারা কালো।
একজন একজনের চেহারা সুন্দর, বাকি সবাই কালো।
হ্যাঁ
হুজুর এই যে বাকি চারজনের শয়তান আসছে,
আগুন ধরে গেছে,
হ্যাঁ
আগুন ধরে গেছে,
হুজুর এদের এদেরকে বন্দি করেন খাঁচার মধ্যে, বাকি চারজন বন্দি হয়ে গেছে।
বন্দি হয়ে গেছে।
এরা এদের সঙ্গী, এরা এদেরকে বাঁচাইতে আইছে। হুজুর আপনার বাকি চারজন হুজুরদেরকে ডাক দেন তো। নুরি মুয়াক্কেলরা আসো, আনফালের বারো নং আয়াতের নুরি মুয়াক্কেলরা। বাকি চারজন আইছে, চেহারা সুন্দর সবার।
আসছে। হ্যাঁ সুন্দর,
হুজুর ওনারা কি নুরি মুয়াক্কেল নাকি শয়তান?
সুন্দর সবাই।
সবাই কি নুরি মুয়াক্কেল?
হ্যাঁ
হ্যাঁ হুজুর, যে বাকি যে দুই হাজার জিন সালানি জিনগুলোকে বন্দি করা হয়েছে, এদেরকে বিশ হাজার, এদেরকে এদের ফায়সালা কি করা যায়? এরা তো কেউ মুসলমান হইব না, এরা মিথ্যাবাদী শয়তান, এদেরকে চালান করা হয়েছে, এদেরকে কি করা যায়?
মেরে ফেলা,
সবাইকে মেরে ফেলবো না শর্তের উপরে বন্দি করে রাখবো খাঁচার মধ্যে?
কিছু শর্ত আর কিছু মেরে ফেলা।
কতজনকে বন্দি করবো, কতজনকে মারবো?
পাঁচশো।
পাঁচশো জনকে কি করব?
মারতে হইব।
আর বাকিগুলো বন্দি থাকবো।
হ।
হুম, ঠিক আছে, আপনারা আপনারাও থাকেন। বাংলাদেশের জিনের বাদশাহ মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনি যেখানে থাকেন না কেন উপস্থিত হন। দেখেন বড় একজন হুজুর আইব, দেখেন পাগড়ি মাথায়, এর কপালের মধ্যে ইব্রাহিম খলিল লেখা আছে, দেখেন আছে আছে।
আসছে। আছে।
হুজুর দেখেন তো এর মক্কেলগণ উনি কি সত্যিকার ইব্রাহিম খলিল আসছে? উনি কি বাদশাহ আসছে? জিন জাতীয় আপনাদের বাদশাহ আসছে কি বলে
হ।
হুজুর? যে জিন্নাত গুলাকে বিশ হাজার জিনকে বন্দী করা হয়েছে এখানে, এ চালান করা এই জিনগুলাকে, এদের এদেরকে এদেরকে কি করা যায়?
বন্দি করা হোক।
সবাইকে বন্দী করে রাখবো শর্তের উপরে?
হ।
তান্ত্রিক থেকে মুক্তি করে দিব?
না।
মুক্তি করা হবে না,
না।
মুক্তি ছাড়াই বন্দী করব? তান্ত্রিক থেকে মুক্তি ছাড়াই বন্দী করবো হুজুর?
তান্ত্রিক থেকে মুক্তি করে বন্দি করা হোক।
তান্ত্রিক থেকে মুক্তি করে বন্দী করে হোক, সবাইকে তান্ত্রিক থেকে মুক্ত করে দেওয়া হবে। দেখেন সবাই তান্ত্রিকের কবল থেকে ছাড়া পেয়ে যাবে। দেখেন বিসমিল্লাহ, পবিত্র কালাম শক্তি দিয়ে সম্পূর্ণ জিন্নাতকে তান্ত্রিক থেকে মুক্তি করে দেওয়া হয়েছে। আপনি দেখবেন তান্ত্রিক থেকে সবাই মুক্ত হয়ে যাইব। সবাই মুক্তি হয়েছে তান্ত্রিক থেকে,
হ, মুক্তি হয়ে গেছে।
মুক্ত হয়ে গেছে। সকল নেটওয়ার্ক সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হোক হুজুর, সকল নেটওয়ার্কগুলো বিচ্ছিন্ন করে দেওয়া হোক, যেন আর কোনো সংযোগ এই রোগীর সাথে কোনো জিনের কোনো সংযোগ ভবিষ্যতেও না হয়। এখন থেকে বিচ্ছিন্ন, জীবনে আর কখনো যেন তার সাথে কোনো নেটওয়ার্ক, জিন্নাতের জাদুর কোনো নেটওয়ার্ক না থাকে, সবগুলোকে বিচ্ছিন্ন করে দেওয়া হোক। বিসমিল্লাহ। পবিত্র কালামের শক্তিতে সকল নেটওয়ার্ককে বিচ্ছিন্ন করে দেওয়া হোক। সব নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, সবগুলা লক।
হয়ে গেছে। হ।
হুজুর এই রুগীর পুরা শরীর বডি লক করে দিন, যেন কোনো জিন জাদু বাকি জীবনে তার কোনো ক্ষতি করতে না পারে। পুরো শরীরকে লক করে দিন হুজুরে, দেখবেন আপনার পুরো শরীর লক করবো। দেখেন জানালা আসছে, বিসমিল্লাহ। হুজুরের সামনে চেয়ার আইবো, হুজুরটা চেয়ারের মধ্যে বইবো। জানালা জানালা চেয়ার আসছে, হুজুরের সামনে চেয়ার আসছে।
হ্যাঁ, আছে।
হ্যাঁ, হুজুরের চেয়ারের মধ্যে বইবো। শুধু ইব্রাহিম খলিল হুজুর আপনি চেয়ারে বসেন, আর বাকিরাও চেয়ারে বইবো, চেয়ারে বই কথা বলবো, কাজ করবো। দেখেন তো আপনার পুরো শরীর লক করা হয়েছে, লক করে দিয়েছে পুরো শরীর।
হ।
হুজুর এই বিশ হাজার জিন ব্যতীত বাইরে আর কোনো জিন্নাত আসেনি?
আছে।
আরো আছে? আরো কত হাজার আছে?
এক হাজার।
এক হাজার আছে। হুজুর এক হাজার জিন্নাতকে ডাক দেন তো, এরা যেন চলে আসে, সবাইগুলো চলে। হুজুর ডাক দিব, ইব্রাহিম খলিল হুজুর ডাক দিব, সবাই চলে আইব। দেখেন
আসছে।
সবাই আসছে?
হ্যাঁ।
হুজুর খাঁচার মধ্যে বন্দি করেন সবাই। সবাই বন্দি হয়ে গেছে খাঁচার মধ্যে।
হুম, বন্দি।
হুজুর এদেরকে মুক্ত করে দিলাম, তারপরে শর্তের উপর বন্দি করা হোক, আপনি কি বলেন?
শর্ত দিয়ে বন্দি করা হোক।
শর্ত করে বন্দি করা হোক, তান্ত্রিক থেকে মুক্ত হয়ে যাবে। দেখেন অজানা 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 মুক্ত হয়েছে তান্ত্রিক থেকে সবাই।
ও
সবাই হুজুর সবাই বোতলের মধ্যে এই ওই বিশ হাজার, এখন এক হাজার, একুশ হাজার সবাইকে বোতলের মধ্যে এই শর্তের উপর বন্দি করা হোক এবং এই সব নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং এদেরকে এই শর্তের উপর বন্দি করা হোক। এরা যদি পরিপূর্ণ ভালো হওয়ার চেষ্টা করে, জীবনে কোনো মানুষের এই ব্যতীত, এই রোগী ব্যতীত পৃথিবীর কোনো মানুষের ক্ষতি করবে না এরকম মনে মনে এরাদা করে, তো এরা এই খাঁচা থেকে অটোমেটিক মুক্ত হয়ে যাইব। আর যদি এরা আবার কোনো মানুষ মুক্ত হওয়ার পরে কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করে, পুনরায় বোতলের বন্ধু বন্দী হইব। এই শর্তের উপরে এদেরকে খাঁচার মধ্যে বোতলের মধ্যে বন্দী করা হোক। একুশ হাজার জিন্নাতকে বোতলের মধ্যে বন্দী করা হোক। দেখবেন সবাইকে বোতলের মধ্যে ঢুকাইব, সবাই ঢুকাইব। দেখবেন
হ্যাঁ, ঢুকেছে।
ঢুকাইতেছে সবাই।
ও
ঢুকানো শেষ হয়েছে না ঢুকাইতেছে?
ঢুকানি শেষ।
ঢুকা সবাইকে ঢুকাইছে, সবগুলোকে বন্দি করছে।
ও
হুজুর আর কোনো জিন্নাত আসেনি ক্ষতি করা?
না।
নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একটা জেলখানার মতো বড় একটা লোহার ঘর দেখা যাইতেছে, শিকলে বাঁধা।
ও
এই ঘরটার মধ্যে এদেরকে বন্দি করবো। হুজুর এই ঘরটার মধ্যে জিন্নাতগুলো বোতলগুলোকে বন্দি করে রাখবেন, পুরো ঘরটারে হেসার দিয়ে রাখবেন, কোনো জিন কোনো তান্ত্রিক যেন এদেরকে কখনো না ছড়াই নিতে পারে। দেখেন সব আবার হুজুর হুজুররা সব পুরা ঘরটারে এরকম ভাবে পেঁচাইব। দেখেন আকৃতি দিয়ে এরকম ভাবে হাত ঘুরাইয়া সবগুলাকে বন্দি করে দিব।
ও
সবগুলাকে বন্দি করছে, পুরো ঘরটারে হেসার করছে।
সব করছে।
হ্যাঁ হুজুর আর কোনো জিন জাদু এর এর এই রোগের ক্ষতি করা আর কোনো তাবিজ, কোনো দূরে কাছে কোনো তাবিজ আছে?
না।
সবগুলো নষ্ট হয়েছে।
হ
হুজুর এর যে বিবাহের যে সমস্যাটা হইতেছে, বিবাহ বন্ধ করে রাখছে, এটা কি এই জিন্নাত চালানের মধ্যে, চুল তাবিজের মধ্যে
হ
সবগুলা শেষ হয়েছে? কাটছে সবগুলো এখন? আর কোনো সমস্যা আছে?
না।
বিবাহ বন্ধ করার আর কোনো সমস্যা আছে?
না।
সবগুলো ছুট ছুটছে
হ চড়ছে।
ছুটছে। আর রোগীর আর কোনো সমস্যা আছে? আর কোনো সমস্যা আছে রোগীর?
না।
আপনি দেখেন আপনার শরীরের কোন জায়গাতে কালো দাগ দেখা যাইতেছে? মাথার মধ্যে কালো দাগ দেখা যায়?
হ
হ্যাঁ, জাদুগুলো সবগুলো কাটিয়ে দিব হুজুরটা। দেখেন হুজুর এর মাথার মধ্যে রোগীর সমস্ত জাদুগুলো কাটিয়ে দেন। পবিত্র কালামুল্লাহ শক্তি সব জাদুগুলো কাটিয়ে দেন।
পেটে আছে।
সাদা হয়েছে মাথা?
হ্যাঁ।
গলার মধ্যে জাদু আছে?
পেটে আছে।
পেটে আছে, ফিটে আছে,
না।
গেন্ডিতে আছে,
চোখেও আছে।
চোখের জাদুগুলা কাটেন হুজুর, চোখের জাদুগুলা কাটিয়ে দিব দেখেন। বিসমিল্লাহ।
পায়ে আছে।
হুজুর চোখের মধ্যে জাদুগুলা কাটিয়ে দেন। করলেন ওই তো কালামুল্লাহ শক্তি সব জাদুগুলোকে নষ্ট করে দেওয়া শরীর থেকে। চোখের জাদুগুলা কাটা গেছে?
হ্যাঁ।
পেটের পেটের মধ্যে আছে হুজুর, পেটের মধ্যে খাওয়ানো জাদু আছে, সব জাদুগুলোকে নষ্ট করেন। সব জাদুগুলো হুজুরে বাইর করবো, আপনার পেট থেকে বাইর করবো দেখেন। সবগুলো জাদু পেট থেকে মুখ, পেট থেকে মুখ দিয়ে হুজুরে বাইর করে দিব, সবগুলো ধ্বংস করে দিব।
করে দিছে।
হ্যাঁ, পেটের মধ্যে না আছে জাদু?
না।
পিঠে আছে?
আছে।
হুজুর পিঠের মধ্যে জাদুগুলা কাটিয়ে দেন, সব জাদুগুলা কাটিয়ে দিব হুজুরে দেখেন। ওই তো কালামুল্লাহ শক্তি সব জাদুগুলো নষ্ট করে দেওয়া। পিঠের গুলা কাটা গেছে?
হ্যাঁ।
মাজার মধ্যে আছে, মাজায় হুজুর মাজা জাদুগুলা কাটিয়ে দেন, গিটগুলা কাটিয়ে দেন, সব গিরা মারি রাখছে।
আছে।
কাটা শেষ হয়েছে?
না।
এখনো কাটতেছে?
শেষ।
হ্যাঁ, পায়ে রানের মধ্যে আছে, পায়ের মধ্যে, পায়ের মধ্যে আছে।
পায়ের মধ্যে আছে।
হ্যাঁ হুজুর কাটিয়ে দেন তো, পায়ের গুলো কাটিয়ে দেন, সব কাটিয়ে দিব দেখেন। পবিত্র কালাম শক্তি সমস্ত জাদুগুলার বডির মধ্যে জাদু নষ্ট করে দেওয়া।
চেহারার মধ্যে আছে।
আছে আর?